তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের জন্য মোষ নিয়ে চলে এসেছি। এই যে হচ্ছে সাঁওতালি মোষ, আমাদের দেশেরই সাঁওতালি মোষ। তো এই যে মোষটা আকৃতি হয়, আকৃতি বলছি, মোষের কালার একই রকম হয় আর কি, দেশি মোষের মতন কালো কালারেরই হয়। কিন্তু এদের শিংগুলো আবার সেই আমাদের নেপাল দেশের মোষের মতন হয় আর কি। নেপাল দেশের মোষের মতন শিং হয়, লম্বা লম্বা, কিন্তু গায়ের কালার একই রকম হয়, কালো। ঠিক আছে, আমাদের ভারতের দেশি মোষের মতন কালো কালারের হয়, কিন্তু শিংগুলো হয় আমাদের নেপাল, আমাদের পাশের দেশ নেপাল দেশের মতন। ঠিক আছে, তা দেখতে পাচ্ছ তোমরা এদের শিং, শিংগুলো বড় বড়, লম্বা লম্বা। এরা এখন ছোট, এরা এখনো বড় হয়নি, এর জন্য শিংগুলো খুব একটা বড় না। কিন্তু এরা যখন বড় হবে এদের শিংগুলো অনেক বড় হবে। ঠিক আছে, তো এর আমাকে দেখে একটু ভয় ভয় পাচ্ছে, দেখতেই পাচ্ছ, নতুন নিয়ে এসেছি তো একটু ভয় ভয় পাচ্ছে। দেখো শিংগুলো কীরকম।